আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? তো আজকে স্কিল অ্যাকাউন্ট থেকে বিকাশের টাকা ট্রান্সফার করব, উইথড্র দেবো ইনশাল্লাহ, যেটা অ্যাডোবি থেকে পেয়েছিলাম। আমরা স্কিলে চলে যাই, স্কিলের ভেতরে ঢুকবো। আমরা স্কিল অ্যাকাউন্টের ভেতরে চলে আসছি। নিচে $37.37 আছে। তো আমরা এখন বিকাশে উইথড্র দেবো, খুবই সহজ। আমরা ট্রান্সফারে যাব, সেন্ড টু সেলস আছে, এখানেই যাব। এখানে দেখেন আমার বিকাশ মোবাইল নাম্বারটি অ্যাড করা আছে। তো এখানে যদি অ্যাড না থাকে, আপনাদের প্রথম অ্যাড করা থাকবে না, না থাকলে এই যে দ্বিতীয় যে অপশনটি দেখছেন অ্যাড মোবাইল ওয়ালেট, এখানে যাবেন। এখানে যাওয়ার পর এই যে এখানে নাম্বার দেওয়ার 0 দেওয়া আছে, কান্ট্রি কোড বাদে 1 থেকে শুরু করে নাম্বারটি দিবেন। দেওয়ার পরে এখানে I confirm, এখানে টিক মার্ক দেবেন, দিয়ে এখানে অ্যাড মোবাইল ওয়ালেট দিলে আপনাদের মোবাইল নাম্বারটি অ্যাড হয়ে যাবে। অ্যাড হয়ে যাওয়ার পরে এরকমই দেখা যাবে। এখান থেকে মোবাইল নাম্বারের উপরে ক্লিক করব। তারপরে এখানে আমরা যে কয় ডলার উইথড্র দেবো সেটা পাতিয়ে দেব। আমরা $37 পাতিয়ে দিচ্ছি। এখানে $1 মিনিমাম চার্জ কাটবে, $1.13, তো $1.13 মাইনাস করে পাতাতে হবে 36.50।
36.50 আমরা পাতিয়েছি, এটা নিয়ে নিচ্ছে। কন্টিনিউ, এই যে এখানে দেখিয়ে দিচ্ছে 36.50, এখানে বিডিটি 4231 টাকা আপনাকে দেওয়া হবে। $1 সমান 115 টাকা 94 পয়সা পাবেন। তো আমরা কনফার্ম করে দেব, Go to home screen, confirm হয়ে গেছে। এটা মোবাইলে চলে আসবে, যখনই ওরা সেল দিতে পারবে তখনই দিয়ে দিবে, খুব একটা দেরি হবে না।
এভাবে স্কিল থেকে বিকাশে টাকা ট্রান্সফার করবেন। আমার ইমেল দিয়ে দিছে, send money confirmation, view this email in your browser album. এখানে দিয়ে দিছে যে এই নাম্বার 4231 টাকা পাবো $36। আজকে পর্যন্ত আপনারা যারা ভিডিওটি দেখছেন লাইক কমেন্ট করে ছড়িয়ে দেবেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলে চলে যেয়ে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি সেখানে কিভাবে কাজ করতে হয় সে বিষয়গুলো ভিডিও দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।